পেনিট্রেশন টেস্টিং পার্ট- 12। আজকে শুধু একটি কমান্ড নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে kill. So let's go to a terminal first. Okay, I clear it. Clear. Okay, fine. প্রথমে আমরা জানবো কিল কমান্ড কি। আমরা প্রথমে বেসিক নিয়ে আলোচনা করব, তারপর আমরা প্র্যাকটিক্যাল দেখব পরে। প্রথমে একটু বেসিক নিয়ে আলোচনা করতেছি বা থিওরিটিক্যাল আলোচনা হবে। কিল কমান্ডটি ব্যবহৃত হয় চলমান প্রসেস বন্ধ করতে, বিশেষত যেসব প্রসেস রেসপন্স করছে না বা বন্ধ করা জরুরি। এটি একটি নির্দিষ্ট প্রসেস আইডি পিআইডি ব্যবহার করে কাজ করে। পিআইডি হলো প্রতিটি চলমান প্রসেসের জন্য একক নম্বর বা ইউনিক নম্বর, সেটা আমরা আগে থেকে জানি। কিল কমান্ডের ব্যবহার, কিল কমান্ড কি, মূল সিনট্যাক্সটা কি? কিল কমান্ডের মূল সিনট্যাক্স হচ্ছে কিল দেন পিআইডি। এখানে পিআইডিটির জায়গায় আপনাকে সেই প্রসেস নম্বর লিখতে হবে যেটা আপনি বন্ধ করতে চান। ধরা যাক আপনার সিস্টেমে কোনো প্রসেস আইডি পিআইডি হচ্ছে এবং সেটি রেসপন্স করছে না, এক্ষেত্রে টার্মিনাল লিখুন kill then PID suppose 1234। এতে আপনার নির্দিষ্ট প্রসেসটি বন্ধ হয়ে যাবে যদি স্বাভাবিকভাবে বন্ধ হওয়া সম্ভব হয়। আর যদি বন্ধ না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি -9 সিগন্যাল ব্যবহার করে জোরপূর্বক প্রসেসটাকে বন্ধ করতে পারেন। সেক্ষেত্রে আপনার কমান্ডটা হবে কিল -9 12345। ওকে, এখানে -9 হচ্ছে সিগ কিল নির্দেশ করে প্রসেসটি অবিলম্বে বন্ধ করতে। এখন কথা হলো আপনি পিআইডি কীভাবে জানবেন, অর্থাৎ প্রসেস আইডি কীভাবে জানবেন, সেটা আমরা আগের ভিডিওতে দেখাচ্ছি। পিআইডি বা পি গ্রেপ ব্যবহার করতে পারেন, অথবা পিএস চালে জানতে পারেন PS AUX pipe sign grep Firefox বা যে কোনো বা অ্যাপাচি যে কোনো আপনি প্রসেস নাম লিখবেন, দেন আপনি পিআইডি বের করতে পারবেন। এখন আমরা আরও যদি বিস্তারিত জানতে চাই, অ্যাডভান্স যদি জানতে চাই, সেক্ষেত্রে কিল হলো ইউনিক্স বা লিনাক্সের একটি প্রোগ্রাম যাতে আপনি নির্দিষ্ট পিআইডিকে সিগন্যাল পাঠিয়ে প্রসেসে টার্মিনেট বা অন্য সিগন্যাল নির্দেশ দিতে পারে। কিল অবশ্য হত্যা শব্দের মতো শোনালেও এটা শুধু সিগন্যাল পাঠায়, প্রসেস কীভাবে রেসপন্ড করবে তা সিগন্যাল ও প্রসেসের উপর ডিপেন্ড করে। আমরা মৌলিক সিনট্যাক্স উপর জানছি কিল, পিআইডি, পিআইডি বা অপশানস থাকতে পারে সেক্ষেত্রে, যেমন kill -s sigterm 1234 অথবা কিল -9 1234 ইত্যাদি, সেগুলো আমরা আগে জেনেছি। কিলে পিআইডি দিতে হবে, নাম দিয়ে হবে না। নাম ধরে করতে হলে করা যাবে অবশ্যই, সেক্ষেত্রে আমরা পি কিল বা কিল অল ব্যবহার করব, সেটা আমরা লাস্টের দিকে দেখব, will see it later.
এখন আমরা সাধারণ কিছু টার্মের সাথে পরিচিত হয়ে নেই প্রথমে, যেগুলো খুবই দরকারি। SIGTERM 15, graceful terminate, default kill signal. এটা আপনি যদি যখন লিখতেছেন কিল পিআইডি দিচ্ছেন, এখানে 15 থাকতেছে। প্রসেসকে বলবে বন্ধ হওয়া দরকার, ক্লিন আপ করার সুযোগ নাও। Seg end 2 interrupt control plus C, terminal foreground process বন্ধ করার জন্য। সিগকিল 9 ফোর্স কিল, জবরদস্তি, কোনো ক্লিন আপ করবে না, ইমিডিয়েটলি টার্মিনেট করবে, ব্যবহার করতে হবে সতর্কভাবে। সিগ হাফ অর্থাৎ hang up, sig half on hang up, অনেক সার্ভিসে রিলোড বা রিস্টার্ট হিসেবে ব্যবহার করা হয়। সেগ স্টপ 19 বা 17, প্রসেসকে পজ বা স্টপ করে, রিজিউম করতে সিগকন্ট দিতে হবে। সিগকন্ট 18, স্টপ হওয়া প্রসেসকে রিজিউম করে। ওকে ফাইন, এখন আমরা লাইভ কিছু এক্সাম্পল দেখব। সো আমরা যদি বের করতে চাই পিআইডি, সব আমরা পিআইডি প্রথম পিআইডি কিল করতে হলে তো পিআইডি দরকার। So PID of Apache 2 enter. Okay, আমরা এখানে পাচ্ছি অ্যাপাচি 2 এর তিনটি প্রসেস আইডি, পিআইডি। এখন কথা হলো যে এখন আমি যদি কিল করতে চাই একটা প্রসেসকে, সেক্ষেত্রে আমরা লিখব কিল, প্রথমটাই কিল করে দেখি কিল হয় কিনা, 7151। ওকে ফাইন, এবার আমি দেখব কিল হয়েছে কিনা। PS -p 7151, 7151। Okay fine, এখানে নাই। না, আমি আবার যদি অ্যাপাচি 2 দেখতে চাই, প্রসেসটা দেখতে চাই, ওখানে আছে কিনা দেখি, PID of Apache 2 enter. Okay fine, আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন একটা আইডি আসছে 7151 নেই, মানে আমি তাকে কিল করতে সমর্থ হয়েছি। যদি আপনি গ্রেসফুলি কিল না হয় সেক্ষেত্রে আপনি কি ইউজ করবেন, কিল -9, তারপর আপনি পিআইডি দিবেন, সাপোজ 2222444, আপনি কিল করতেছেন, আবার দেন কিল করেন। ওকে ফাইন, এবার দেখি কিল হয়েছে কিনা। পিএস দিয়ে দেখতে পারি, PS -p 22444, Okay fine, কিল হয়েছে। যেহেতু এখানে কিছু দেখাচ্ছে না, আমি যদি PS -p দিয়ে অন্য কোনো পিআইডি দেখি, PS 7151 দেখি, 7150, ওকে এখানে দেখাচ্ছে, ও সরি এটা ভুল কমান্ড, অ্যাপাচি 2 এখানে দেখাচ্ছে, অ্যাপাচি 2 এটা ই দেখাচ্ছে, অ্যাপাচি 2, হ্যাঁ অ্যাপাচি 2, ওকে ফাইন। এবার আমি দেখতে চাই অ্যাপাচি 2-তে আছে কি না, 22444, okay fine, Apache 2, PID off, PID off Apache 2, okay fine, ওটা কিল হয়ে গেছে। এবার আপনি যদি চান একাধিক কমান্ড কিল করতে একসাথে, তাহলে কিল লিখবেন, তারপর একাধিক কমান্ড পাশাপাশি লিখলে আপনি কিল করতে পারবেন। আমি জাস্ট এক্সাম্পল দেখালাম, দেন এন্টার মারলে কিল হয়ে যাবে, নো প্রবলেম। এবার কথা হলো যে নাম দিয়ে কিল করবেন। নাম দিয়ে কিল করতে হলে কী করতে হবে, আমি পূর্বে আলোচনা করেছিলাম, পি কিল বা কিল অল দিয়ে আপনি নাম দিয়ে কিল করতে পারবেন, সেখানে প্রসেস আইডি দরকার হবে না। সো আমি যদি চাই যে p kill process kill Apache 2, enter. এবার দেখি আমরা অ্যাপাচি 2 কোনো প্রসেস আছে কি না। So let's see, PID of Apache 2, Apache 2, okay, so here we cannot see any Apache 2 PID. So আমরা যদি চাই যে সেটাকে যদি স্বাভাবিকভাবে কিল না হয়, সেক্ষেত্রে আমরা -9 ইউজ করবো, p kill -9 Apache 2, তাহলে ফোর্সফুলি সবগুলো প্রসেস কিল হয়ে যাবে যদি সেটা স্বাভাবিকভাবে কিল না হয়। আবার আমরা যদি চাই যে কিল ওয়াল, সো আমরা যদি আবার অ্যাপাচি 2 সার্ভারটা স্টার্ট করি, সো আমরা কী করতে system CTL start Apache 2, okay fine. এবার আমরা দেখি পিআইডি পাই কিনা, অ্যাপাচি 2 পিআইডি অফ অ্যাপাচি 2 পাচ্ছি। দেন আমি যদি পি কিল ইউজ করছি, এবার কিল অল দিয়ে ইউজ করা যায় কিনা দেখি, kill all Apache 2, Apache 2, enter. Okay fine, let's see PID of Apache 2, nothing you can see that. So আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব প্রসেস অ্যাপাচি 2 কিল হয়ে গিয়েছে। এবার আমরা যদি চাই যে কোনো প্রসেসকে পজ করতে, আচ্ছা আমরা যদি কোনো প্রসেসকে স্টপ বা পজ এবং রিজিউম করতে চাই, সেক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি?
প্রথমে পিআইডি দেখে আমরা কী করব, অ্যাপাচি 2 পিআইডি দেখব। তারপর আমরা কোনো একটা নির্দিষ্ট প্রসেসকে কী করব, পজ করব। সেক্ষেত্রে আমরা কমান্ড ইউজ করব কেল, আমরা এখানে পিআইডি দেখতে পাচ্ছি 25 8, অনেকগুলো 25 811, 25 807। সো আমরা যদি ইউজ করি 25 807-কে আমরা কী করবো, কিল করবো। So kill minus stop 25807, okay fine, enter. এবার আমার প্রসেসটা কিল হয়েছে কিনা সেক্ষেত্রে আমরা কোথায় দেখতে পাবো, সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট ইউজার দেখব, top -u w data. এখানে ডাব্লিউ ডাব্লিউ ডাটা হচ্ছে অ্যাপাচি 2 এর user. So go here we can see T আছে। এটার মানে কি, যখন আমি এই প্রসেস চালাবো বা কমান্ড চালাবো তখন ওই প্রসেসে সিগস্টপ সিগন্যাল যাবে। এর ফলে কার্নেল ওই প্রসেসটাকে stopped state that is T এ পাঠিয়েছে, মানে এখন প্রসেসটা সিপিইউ ইউজ করছে না, এক্সিকিউশন বন্ধ আছে, তবে মেমোরিতে লোড অবস্থায় আছে। এবার আমি কন্টিনিউ করতে চাই বা রিজিউম করতে চাই, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, কিউ ইউজ করে, okay fine, kill minus continue 25807, okay fine, enter. Okay, এবার যদি আমি আবারই দেখি top minus u data, enter, here you can see আবার এস স্টেট আসছে, এস মানে হলো sleeping state. Thank you for watching. হলো যে কোন প্রসেস কিল করা নিরাপদ কিনা আপনি কিভাবে সিদ্ধান্ত নেবেন, কি প্রসেসটা আগে চিহ্নিত করুন। PS -p PID দিয়ে আপনাকে চিহ্নিত করতে হবে যে বা সিপিইউ বা ইউজার বা সিপিইউ বা মেমোরি দেখে আপনি আইডেন্টিফাই করবেন। প্রোডাকশন সার্ভিস হলে সিস্টেম সিটিএল ব্যবহার করা যেতে পারে, সাথে sudo systemctl stop service clean use করা যেতে পারে। লগ চেক করা যেতে, প্রসেস কিল করার আগে অবশ্যই VAR log বা অ্যাপের লগে গিয়ে দেখা যেতে পারে কোন লগ লোড বাড়ছে। কিল -15 দিয়ে শুরু করতে হবে, না হলে -9 দিয়ে আমরা জোরপূর্বক সেটা কিল করতে পারি, সেটা আমরা দেখেছি। আর রুট অনলি প্রসেসে সুডো লাগবে অবশ্যই, অবশ্যই আমাদের মনে রাখতে হবে। সো আমরা আরেকটা বিষয় দেখে নিই, যদি আমরা দেখি যে প্রসেসটা কিল হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা ইউজ দেখছি যে কীভাবে বিভিন্নভাবে দেখছি চেক করা যায় কীভাবে, সেক্ষেত্রে আমরা আরও ইউজ করতে পারি pgrep -l apache 2 দিয়ে আমরা চেক করতে পারি যে প্রসেসটা ডিলিট হয়েছে কিনা, অথবা আমরা টপ চালিয়ে দেখা যেতে পারে, তারপর শিফট এম বা শিফট পি দিয়ে আমরা শর্ট করে দেখতে পারি।
Okay, fine. এবার কিছু সতর্কতা আমাদের জন্য। কিল -9 ব্যবহার করলে ফাইল লগ ইত্যাদি ইনকমপ্লিটলি রিটার্ন থাকতে পারে। আবার ভুল পিআইডি কিল করলে গুরুত্বপূর্ণ সার্ভিস ডাউন হতে পারে। সো আগে পিএস সিস্টেম সিটিএল চেক করতে অবশ্যই হবে। রিমোট বা প্রোডাকশন টার্গেটে কাজ করলে অনুমতি ছাড়া কোনো কোনো কিছুর ওপর হস্তক্ষেপ করা আইনি সমস্যা হতে পারে। সো আমরা আজকে কী কী কমান্ড দেখলাম সংক্ষেপে যদি সামারাইজ করতে চাই, রিক্যাপ করতে চাই, সেক্ষেত্রে আমি বলতে পারি kill PID, gentle terminate, SIGTERM। Kill -9 PID হচ্ছে ফোর্স করবে, সিগন্যাল কিল করবে, ফোর্সলি সিগন্যাল কিল করবে, kill -9 PID। Kill -15 PID হচ্ছে এক্সপ্লিসিট সিগটার্ম। কিলের ডিফল্ট সিগন্যাল সিগটার্মে হলেও আপনি চাইলে স্পষ্টভাবে -15 লিখে দিতে পারেন। Kill -s SIGHUP PID, reload pattern for many daemons। SIGHUP signal হচ্ছে হ্যাং আপ, অনেক সার্ভিস এটি রিলোড কনফিগারেশন হিসেবে ব্যবহার করা হয়, মানে প্রসেসটিকে মেরে ফেলা নয় বরং রিলোড করো বলা। Pcall name, name based terminate করতে হবে। আমরা পিকল ইউজ করে আমরা নাম দিয়ে আমরা সার্ভিস বা প্রসেস ডিলিট করতে পারছি বা কিল করতে পারছি। Kill all name, distro dependent, name based kill, all matching, এটি নেম অনুযায়ী সব প্রসেস বন্ধ করে, অনেকটা পিকেলের মতো। কিছু ডিস্ট্রোতে কিল অল আলাদা বিহেভিয়ার রাখে, যেমন বিজি বক্স বা PSMISC। Kill -stop PID বা কিল -কন্ট দিয়ে পিআইডি আমরা পজ করতে পারি বা রিজিউম করতে পারি। সো আজকে এ পর্যন্ত। Thank you for watching this video. Thank you.